নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট একটা অনুষ্ঠান নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, ছোট্ট একটা লাইভ নিয়ে। যারা যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছ, ঝটপট সবাইকে যুক্ত হয়ে যাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, পাশে অবশ্যই আছি। ছোটোদেরকে নমস্কার জানাই, বড়োদেরকে নমস্কার জানাই, ছোটোদেরকে ভালোবাসা জানাই। ঝটপট ছোটো বড়ো যারাই আছো সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাইছি। সবাই পাশে থেকো, পাশে অবশ্যই আছি। আর ঝটপট একটু যুক্ত হয়ে যাও। শুভ দুপুরে শুভ কামনা নিয়ে অনুষ্ঠানটা শুরু করলাম। কোথায়? নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ দুপুরে শুভকামনা সকল বন্ধুদেরকে জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনুষ্ঠানে আসার জন্য। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, যারা যারা অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ। আজকে আমার জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমি আজকে আমার লাইভটা, অনুষ্ঠানটা শুরু করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনুষ্ঠানে আসার জন্য। শুভ দুপুরে শুভকামনা নিয়ে ছোট্ট একটা অনুষ্ঠান শুরু করলাম, ঝটপট তোমরা যুক্ত হয়ে যাও। বড়োদেরকে আমার নমস্কার জানাই, নমস্কার জানিয়ে অনুষ্ঠান শুরু করলাম। বড়োদেরকে নমস্কার জানাই, ছোটোদেরকে ভালোবাসা জানাই। ঝটপট একটু যুক্ত হয়ে যাও, ছোটো বড়ো যারা আছো সবাই যুক্ত হয়ে যাও, কারণ সবাইকে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য।
যারা যারা অনুষ্ঠানে আছো অবশ্যই লাইভটাকে একটু লাইক ডান করে দাও। অনেকে আছো যারা নতুন আছে। অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য। সবাই ভালো তো বন্ধুরা? এখন 11 জন ওয়াচিং আছো, 11 জনের মধ্যে 4 জন লাইক ডান করেছো, বাদ বাকি কেউ করনি। যাই হোক, তোমরা যদি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কি বলবো কত। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য। আমি বলছি মালদা থেকে, তোমরা কোথা থেকে বলছো অবশ্যই জানিও। আমি সাধারণ ভিডিও বানাই। যারা যারা আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই পাশে থেকো, সবার পাশে আছি। অনেককে বলি আমি, যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও প্রত্যেকে বলি যে আমার পরিবারে কমেন্টে রেখে যাও, কমেন্ট সবসময় রাখো, সবসময় তোমাদের সে কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে যুক্ত থাকবো আমি। আমি প্রতিদিন বলি, অনুষ্ঠান যখন করি তখনই বলি কথাটা। যা যারা সাপোর্ট চায়, যা যারা কাজ করছে সাপোর্ট চাইছো, সবাইকে বলি যে আমার পরিবারে যুক্ত হয়ে, আমার পরিবারে যদি অনেক আছে ভিডিও দেখছে, ভিডিও ঠেলা দিয়ে দিচ্ছে, বাট কমেন্ট রাখছে না, কিন্তু অনেকে আছে কমেন্ট রাখছে, সে কমেন্টের মাধ্যমে তার পরিবারে গিয়ে আমি ততটুকুই সাপোর্ট করছি গিয়ে, যতটুকু আমার পাশে থাকছে। আর সবাই পরিবার তো আর যাওয়া যায় না একসঙ্গে, তাই জন্য যতটুকু পারি সবার পরিবারে চেষ্টা করি যাওয়ার, কারণ সবার পাশে তো থাকতেই হবে সবাইকে। আজকে আমার বিশেষ দিন, অ্যাকচুয়ালি আজকে আমার জন্মদিন, তাই উপলক্ষে আজকে অনুষ্ঠানটা শুরু করলাম, যাতে তোমাদের ভালোবাসা কিছুক্ষণ পাই বা তোমাদের সঙ্গে দুটো গল্প করতে পারি, সে আশায় আজকে অনুষ্ঠানটা করলাম।
সবাই ভালো তো? সবাই সাধারণ কমেন্ট করো বন্ধুরা, কেউ উল্টাপাল্টা কমেন্ট করো না, আর কেউ খারাপভাবে লিও না, কারণ আমি সাধারণ, তাই সাধারণভাবে ভিডিও করছি, লাইভ করছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো সবাই। আর অনুষ্ঠানটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তোমরা অনুষ্ঠানটা কোথায় থেকে দেখছো। অবশ্যই তোমরা যদি আমার পরিবারে কমেন্ট রেখে আসো, অনেকে আছে সাপোর্ট চাই, তোমরা যদি কমেন্ট রেখে থাকো, বা অনেকে আছে যে চ্যালেঞ্জটা মানে কমেন্ট একটা কমেন্ট রাখছে, বাদ বাকি কমেন্টে রাখছে না, অনেকেই আছে এরকম। কিন্তু সবাইকে আমি বলি যে প্রত্যেকটাকে বলি যে ভিডিওটা না ঠেলা যদি তুমি কাজ করো তো একটা কমেন্ট যদি রেখে যাও তো সেই কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে পৌঁছাতে ভালো হবে। সেটা সব বন্ধুকে আমি বলি যে ভিডিওটা না ঠেলা দিয়ে যদি একটা কমেন্ট রেখে যাও। আমি যেমন চেষ্টা করি কারো একটা ভিডিও যদি কমেন্ট করি তো তার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার সামনে আসে, কিন্তু কমেন্ট করি অনেকজন মানে কেউ রিপ্লাই দেয়, কেউ রিপ্লাই দেয় না। তো যাই হোক, আমি বিশ্বাস নিয়ে কমেন্টটা করি, সে যদি বিশ্বাসের মর্যাদা না রাখতে পারে সেটা তো আমার দোষ নয়। বিশ্বাস তো মানুষ মানুষকে বিশ্বাস করবে, সেটাই তো স্বাভাবিক। আমার বিশ্বাসটা রেখেই তার পরিবারে আমি কমেন্টে রাখছি। তো সবাইকে বলছি যে ভিডিও যদি আসে তোমরা যদি কাজ করো, ভিডিওটা না ঠেলা দিয়ে যদি ভিডিওতে কমেন্টে রাখো তো সে কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে গিয়ে আমি কমেন্টে রেখে আসতে পারবো। অসংখ্য ধন্যবাদ, তোমরা অনুষ্ঠানে এসছো, তোমাদের মূল্যবান সময়টুকু আমার অনুষ্ঠানে দিয়েছো। সবাইকে মন থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল আগাম শুভ বিকেলের, কারণ বিকাল অবধি তো আমি অনুষ্ঠানে থাকবো না, তাই জন্য।
টাওয়ারও ডিস্টার্ব করছে, প্রচুর ডিস্টার্ব করছে টাওয়ার। টাওয়ারটা মাঝে মধ্যে এত ডিস্টার্ব করছে, কি বলবো, প্রচুর ডিস্টার্ব করছে টাওয়ার। তোমরা কোথাও শুনতে পাচ্ছ কিনা আমি নিজে বুঝতে পারছি না সেটা, এত ডিস্টার্ব করছে এটা। মাঝে মধ্যে ডিস্টার্ব করে, মাঝে মধ্যে ডিস্টার্ব করে না, ঠিক নেই কখন কীরকম চলে। নেটের সমস্যা তো বলা যায় না।
मिलोगे कभी जो तुम, बताएंगे क्या हो तुम। मिलो अब अकेले रहा जाए ना, बहुत ही जरूरी हो।
হুম।